প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি বর্তমান পানামা দেশ নিয়ে আলোচনা করব, কারণ অনেকদিন যাবৎ পানামা দেশ নিয়ে আলোচনা করা হয়নি। আজকের ভিডিওতে পানামা নিয়ে বিস্তারিত আলোচনা করব। এর আগে বলে রাখি যে পানামা জঙ্গল কাদেরকে ফেস করতে হয় এবং কাদেরকে ফেস করতে হয় না। মূলত যদি এজেন্টরা বাংলাদেশ থেকে সরাসরি দক্ষিণ আমেরিকায় ল্যান্ড করায়, তখন কিন্তু পানামা জঙ্গল ফেস করতে হয় না। কারণ দক্ষিণ আমেরিকা বলতে আপনারা যে দেশগুলো বুঝে থাকবেন, Brazil, Bolivia, Peru, Ecuador, Colombia, Argentina, তারপর আপনার ইয়ে আছে Chile, Paraguay, Uruguay, Guyana, Venezuela, এই কয়েকটি দেশ দক্ষিণ আমেরিকার নামেও পরিচিত। আর মধ্য আমেরিকা বলতে কয়েকটি দেশ বোঝানো হয়, যেগুলো কলম্বিয়া ধরা হয় এবং মেক্সিকোর মাঝখানে যে দেশগুলো পড়ে সেই দেশগুলো Panama, Costa Rica, Nicaragua, Honduras, El Salvador, Guatemala, এই সকল দেশ ল্যাটিন আমেরিকা নামেও পরিচিত। এই ল্যাটিন আমেরিকার মধ্যে যারা সরাসরি পানামা দেশটি ওভারটেক করে যে কোনো কান্ট্রিতে যদি ল্যান্ড করতে পারে, তাহলে পানামা জঙ্গলটি ফেস করতে হয় না। আপনারা জানেন যে অনেকের অনেক দেশ ট্রাভেল থাকা সত্ত্বেও বৈধভাবে ইউএসএতে এন্ট্রি করতে পারে না। অনেকে আছে আবার ভালো ট্রাভেল হিস্ট্রি না থাকার কারণে ইউএসএ ভিসা পায় না, যার কারণে সকলে বাই রোডে আমেরিকায় আসতে বাধ্য হয়। আর এই রোডের মধ্যে ভয়ানক জায়গাটি হচ্ছে পানামা জঙ্গল। তাই বর্তমান পরিস্থিতিতে এই জঙ্গলটিতে কিভাবে টিকে থাকবেন এবং দুই হাজার পঁচিশ সালে কি ধরনের আপডেট হয়েছে সেই বিষয়ে আলোচনা করব। আমরা যারা আগে এসেছি পানামা জঙ্গল ফেস করে, তখনকার পানামার জঙ্গল আর এখনকার পানামার জঙ্গল এক নয়। আগের চেয়ে এখন অনেক সহজ হয়ে গিয়েছে এই জঙ্গলটি, কিন্তু তারপরেও অতটা সহজ নয়। এই জঙ্গলটি পাড়ি দিতে ধরলে পিছনে আসার কোনো উপায় নেই, কারণ সবারই টার্গেট থাকে সামনে আগানো এবং এজেন্সিরা লোকেরাও সামনেই রিসিভ করার জন্য অপেক্ষামান থাকে, কিন্তু পিছনে আপনাকে আপনার জন্য অপেক্ষা কেউ করবে না, বা আপনি পিছনে একবার চলে গেলেও আপনাকে রিটার্ন ফেরত নিয়ে যাওয়ার মতো কোনো এজেন্সিও নেই।
এজন্যই পিছনে ব্যাক করলে মৃত্যু নিশ্চিত। এর আগে যেটা সহজলভ্য হয়েছে, মানুষ চলাচল করতে করতে একটা ঘাঁটি তৈরি হয়েছে বর্তমান সময়ে, যার কারণে এজেন্সিরা দিক নির্দেশনা না দিলেও মানুষ আগাতে পারে। কিন্তু এই জঙ্গলটিতে পাহাড় পর্বত যখন মানুষ পাড়ি দিতে ধরে তখন কঠিন সমস্যার সম্মুখীন হয়, যার কারণে পঞ্চাশটিরও বেশি পাহাড় রয়েছে। তবে এখন যে সুবিধা পাওয়া গিয়েছে, সেখানকার স্থানীয়রা তিরিশ ডলার দিলেই ঘোড়ায় করে আগিয়ে দেয় এবং অনেকেই আছে একশো ডলার দিলে আপনাকে হাত ধরে ব্যাগ বহন করে এগিয়ে দিবে। কিন্তু অবশ্যই আপনার হাতে ডলার থাকতে হবে। আগেই এজেন্সিরা একশো বা দুইশো ডলার হাতে দিয়ে থাকে। আর পানামা জঙ্গলে প্রবেশ করার আগে এবং স্থানীয়রা বিভিন্ন জায়গায় দোকান দিয়েছে এবং ঘুমানোর জন্য ঘর তৈরি করে রেখেছে, যেখানে মানুষ দুই থেকে তিন ডলার দিয়ে সেই ঘরগুলোতে ঘুমাতে পারে। এটা মূলত পানামা জঙ্গলটা অনেকটা পথ পার হয়ে আসতে হবে, এটা শেষের দিকে, কারণ অনেকে সমস্যায় পড়ে এবং হাঁটতে হাঁটতে দেখা যাচ্ছে দুই আড়াই দিন হয়ে গেলে শরীর ক্লান্ত হয়ে যায়। ঠিক ওই জায়গাতেই স্থানীয়রা ওখানে ঘাঁটি গেড়ে এই ধরনের সুযোগ সুবিধা দিয়ে থাকে। আর এই জঙ্গলটিতে আপনাকে তিন থেকে চার দিনের মতো হাঁটা লাগবে। এখানে কোনো হাইওয়ে রাস্তা নেই। বাংলাদেশ থেকে যেমন দক্ষিণ আমেরিকায় আসা কঠিন, আটলান্টিক মহাসাগরের জন্য তেমনই কঠিন এই দক্ষিণ আমেরিকা। আর আপনারা পানি খাওয়ার জন্য এক থেকে দুই লিটার পানি নেবেন। অনেক সময় বৃষ্টিপাত না হইলে পানির সংকট দেখা দেয়, আর বৃষ্টিপাত হলে ঝর্ণা থেকে পরিষ্কার পানি পাওয়া যায়। তাই আপনারা আগে থেকেই প্রস্তুতি নিয়ে রাখবেন এবং যত পারবেন শুকনা খাবার নেবেন। অনেকেই মনে করেন যে পানামা জঙ্গলে যত খাবার কম নিয়ে যাবেন তত বোঝা কম বইতে হবে, কিন্তু এটি ভুল ধারণা। কেননা আপনি যতটুকু পারবেন অন্য অন্য জিনিস বহন করার চেয়ে ততটুক পারবেন খাবার বেশি করে নেবেন। এতে করে আপনার সুবিধা হবে, আপনার শরীরের পরিশ্রম অনুযায়ী প্রোটিনের চাহিদা মেটাতে পারবেন। আবার অনেকে আমাকে প্রশ্ন করেন, ছোট বাচ্চারা কি পানামার জঙ্গল পাড়ি দিতে পারে? এই প্রশ্নের অ্যান্সার হবে একটাই, সেটা হচ্ছে হ্যাঁ। কারণ আপনি সোশ্যাল মিডিয়ায় দেখে থাকবেন এবং আমি নিজেও দেখেছি এটা সম্ভব। আর তাদের ক্ষেত্রে সব থেকে ইজি হয় যারা পরিশ্রমী, মাঠে ঘাটে কাজ করে, প্রখর রোদে যাদের থাকার অভ্যাস আছে, বৃষ্টিতে ভেজা যাদের অভ্যাস, তাদের কাছে পানামার জঙ্গল ইজি হবে।
এবং এখানে ফ্যামিলি নিয়েও অনেকে এসে থাকে, এখানে ফ্যামিলি নিয়েও অনেক সাফার করতে হয়। এখানে অনেক রেকর্ড আছে এবং আমি ইউএসএতে নিজেও দেখেছি যে আমেরিকাতে প্রচুর লোক এসেছে ফ্যামিলি নিয়ে সরাসরি দক্ষিণ আমেরিকা বা ব্রাজিল থেকে। তবে একটা কথা বলে রাখা ভালো, মশার হাত থেকে বাঁচতে আপনারা অডোমস একটা ক্রিম পাওয়া যায়, সাথে করে নিয়ে আসতে পারেন এই ক্রিমটি। এটা এক ধরনের ক্রিম যেটা আপনি হাতে পায়ে মাখলে, মুখে মাখলে মশা কামড়াবে না এবং অনেক পোকামাকড়ের হাত থেকে বেঁচে যাওয়া যায়। এটি কলম্বিয়ায় অ্যাভেলেবেল পাওয়া যায় এবং চাইলে বাংলাদেশ থেকেও আপনি নিয়ে আসতে পারেন। আপনারা যদি মনে করেন পানামা জঙ্গলে কিছু দূর ট্রলারে করে আগাবেন, তাদেরকে পঞ্চাশ ডলার দিয়ে দিলেই আপনাকে অনেকটা পথ পানিপথে ট্রলারে করে আগায় দিবে, যা দুই তিন দিনে আপনারা পানামা জঙ্গলটি পাড়ি দিতে সক্ষম হবেন। এবং পরিশেষে যদি সঠিকভাবে আপনারা দিক নির্দেশনা অনুযায়ী পানামা জঙ্গলটি সাকসেসফুলভাবে যাত্রা শেষ করতে পারেন, তাহলে আপনারা ক্যাম্পে পৌঁছাবেন, যেখানে সমস্ত সুযোগ সুবিধা পাবেন এবং সেখান থেকে প্রসেসিং শুরু হয়। পানামা দ্বিতীয় ক্যাম্পে পাঠাবে তারা। যাই হোক প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সুন্দর দিক নির্দেশনা পেয়েছেন। এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার ফেসবুক পেজটি ফলো করুন, যাতে করে আপনাদের সাপোর্টে আমি আরও আগাতে পারি। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।